মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও পাশের হারে প্রথম পূর্ব মেদিনীপুর জেলা। মহিষাদল ব্লকের উচ্চ মাধ্যমিকে নবম তালিকা দখল করে নিয়েছে তাজপুর হাই স্কুলের অদ্রিজা জানা। প্রাপ্ত নম্বর চারশো উননব্বই। মাধ্যমিকে এক নম্বর কম হওয়ায় কৃতিদের তালিকায় স্থান দখল করতে পারেনি অদ্রিজা। উচ্চ মাধ্যমিকে কৃতিদের তালিকায় নাম তোলার জন্য কঠোর পরিশ্রম করে, সে পরিশ্রমই তাকে সাফল্য এনে দিয়েছে। তবে এবারেও হতাশ, কারণ এক নম্বরের জন্য অষ্টম স্থানে নাম তুলতে পারেনি সে। এদিন অদ্রিজার এই ফলাফলের খবর ছড়িয়ে পড়তেই এলাকার মানুষ থেকে শিক্ষা দফতরের আধিকারিক, স্থানীয় বিধায়ক, জনপ্রতিনিধিরা উপস্থিত হয় তার বাড়িতে। মিষ্টি ও ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। অদ্রিজা আগামী দিনে একজন চিকিৎসক হতে চায়। মাধ্যমিকের কৃতিদের তালিকায় নাম তুলতে না পারার কষ্ট এবার উচ্চ মাধ্যমিকে নবম হওয়ায় দূর হয়েছে বলে জানান অদ্রিজার বাবা ও মা।
ভালো রেজাল্ট হবে একটা আশা ছিল, কিন্তু টপ টেনের মধ্যে আসবো এটা ভাবিনি। কারণ আমার মাধ্যমিকেও এক নম্বরের জন্য আমি টপ টেনে আসতে পারিনি, ইলেভেন্থ র্যাঙ্ক হচ্ছিল। মাধ্যমিকের সময় ভেবেছিলাম যে খুব ভালো রেজাল্ট হবে, কিন্তু যখন এক নম্বরের জন্য টপ টেনে আসা যায়নি তখন সাময়িকভাবে খারাপ লাগলেও তারপরে চেষ্টা করেছি। টার্গেট সবসময় ফুললি ছিল বা তার মধ্যে সব সাবজেক্টে প্রিপারেশন সেরকমভাবেই নিয়েছি। আমার মা বাবার অবদান তো আছেই, কারণ ওনারা আমাকে সব দিক থেকে সাহায্য করছে। আর পাশাপাশি আমার টিচারেরাও সব সাবজেক্টের পেছনে প্রচুর খেটেছেন এবং আমাকে সাহায্য করেছেন সব দিক থেকে। টিচাররা, টিউশন টিচাররা, স্কুলের স্যারেরা, মা বাবা সবাই আমাকে সাহায্য করেছে।
মহিষাদল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।